আসসালামু আলাইকুম। একটা নতুন ভিডিওতে আবার আপনাদেরকে স্বাগতম। আশা করছি সবাই ভালো আছেন। গতকাল থেকে আসলে লক্ষ্য করা যাচ্ছে ঢাকায় সকাল সকাল বেশ ভালো মানে কুয়াশা দেখা যাচ্ছে আসলে। তো কুয়াশার মধ্যে রাইড করতে মোটামুটি ভালোই লাগছে। এখন এক্স্যাক্টলি সাতটা একচল্লিশ সকাল, অফিসের জন্য বের হয়েছি। তো ভাবলাম যেহেতু কুয়াশা আছে, সুন্দর একটা পরিবেশ এবং অফিসে যাচ্ছি, তো আপনাদের সাথে একটু কথা বলতে বলতে যাই। কথা বলার জন্য একটা টপিক পেয়েছি, সেটা হচ্ছে যে বিষয়টি নিয়ে আসলে কথা বলতে চাচ্ছি, এই কুয়াশার মধ্যে বাইক রাইড করার জন্য আসলে আমাদের কতটুকু সতর্ক থাকা উচিত, কী কী সতর্কতামূলক ব্যবস্থা নেওয়া উচিত, গ্রহণ করা উচিত, এই বিষয়ে আসলে কথা বলতে চাচ্ছি। এখন আসলে একটু লোকাল রোডে আছি এবং লোকাল রোডগুলোর এইটাতে প্রচুর পরিমাণ অটোরিকশা, আসলে প্রচুর। আর অটোরিকশা আসলে কীভাবে রাইড করে সেটা তো আপনারা জানেন। আচ্ছা, যে বিষয়টা আসলে বলতে চাচ্ছিলাম যে কুয়াশার মধ্যে শীতের সকালে বা শীতের সন্ধ্যা বা রাতে কিভাবে রাইড করব সেই বিষয়টা। এখন বিষয়টা হয়েছে কি, আসলে ম্যাক্সিমাম লোকে এটা জানেন, কিন্তু আসলে ম্যাক্সিমাম লোকই মানেন না বা অনেকেই মানেন না। যেমনটা আসলে যে হেলমেটের মতো, যে হেলমেটটা আমাকে সেফটি দেবে আমি জানি, বাট হেলমেট ইউজ করি না, হেলমেট ইউজ করতে ভালো লাগে না, মাথা ঘেমে যায়, ব্লা ব্লা ব্লা, প্রচুর ধরনের হচ্ছে এদের আসলে যুক্তি। যাই হোক, কয়েকদিন আগে আমার হেলমেট নষ্ট হয়ে গিয়েছিল, ফেসবুকের পোস্টে জানিয়েছিলাম, হয়তো অনেকে লক্ষ্যও করেছেন। সেটা আসলে রিপেয়ার করে নিয়েছি, আলহামদুলিল্লাহ এখন সব ঠিকঠাক। আচ্ছা, যাই হোক, এখন টপিকে ফিরে আসা যাক। আচ্ছা, শীতের মধ্যে বা বেশি কুয়াশা হলে, এখন যদিও দুঃখিত আরেকটু বলে নিই, এখন যদি আসলে তেমন কুয়াশা নেই, কুয়াশাটা মোটামুটি কেটে যাচ্ছে। যতটা আসলে সময় চলে যাচ্ছে ততটা কেটে যাচ্ছে আর কি। ঘুম থেকে যখন উঠি জানালা দিয়ে বাইরে তাকানোর সময় দেখেছিলাম প্রচুর কুয়াশা, আর রেডি হয়ে বের হতে হতে এখন মোটামুটি অনেকখানি কমে গেছে। শীতের কুয়াশার মধ্যে আসলে বাইক রাইড করার জন্য আমার মতে বেশ কিছু পদক্ষেপ আমাদের নেওয়া উচিত। যেমন প্রথমেই হচ্ছে আপনাকে একটা মানে শীতের জামা কাপড় যেটা আছে, যাতে আপনার দেখুন আসলে বাইক চালালে প্রচুর বাতাস লাগে, এটা তো আমরা সবাই জানি, এবং শীতের মধ্যে বাতাসটা আসলে আমার কাছে মনে হয় যে সবচেয়ে বেশি শত্রু। বাতাস লাগে শীতের মাত্রাটা বেড়ে যায়। সো আমাদের এমন জামা কাপড় পরা উচিত যেটাতে আসলে আমাদের বাতাস গায়ে লাগবে না। এখন জামা কাপড়ের পাশাপাশি যেটা সবচেয়ে বেশি গুরুত্ব দিব আমি, সেটা হচ্ছে রিফ্লেকটিভ একটা ভেস্ট, বা যে জামা কাপড়ই পরেন সেটার মধ্যে যাতে রিফ্লেকটিভ কোনো কিছু থাকে, যে অপর প্রান্ত থেকে বা পেছন থেকে যদি আপনাকে কেউ মানে লাইট মারে, কেউ যদি লাইট আসে কোনো গাড়ির, যাতে আপনার জামা কাপড়টা রিফ্লেক্ট করে বা কোনো আলোতে রিফ্লেক্ট করে, আপনাকে দেখা যায় যাতে, মানে এই ধরনের কালার চুজ করা উচিত যাতে আপনাকে দেখা যায়।
কারণ কুয়াশার মধ্যে ভিজিবিলিটি এমনিই কমে যায়, সো আপনাকে দেখার সম্ভাবনাটাও কমে যায়। তো এইরকম জামা কাপড়, এরকম কালার চুজ করা উচিত যাতে হচ্ছে আমাকে সহজেই দেখা যায়। আর হ্যান্ড গ্লোভসের কথা তো আসলে বলার কিছু নাই, হ্যান্ড গ্লোভস আসলে পরা উচিত অবশ্যই, সবসময় পরা উচিত, আর শীতে বা কুয়াশায় তো অবশ্যই। সেকেন্ড যেটা, সেটা হচ্ছে যে যদি কুয়াশা মানে বেশি হয় সেক্ষেত্রে আপনাকে হচ্ছে আমাদের যে হেডলাইটটা, হেডলাইটটা অবশ্যই জ্বালায় রাখতে চেষ্টা করবেন। এটাতে আসলে কোনোভাবেই মিস করা যাবে না, কারণ হেডলাইট জ্বালায় রাখলে যে সুবিধাটা হবে, যদি সিঙ্গেল রোড হয় এখন যেরকম আসলাম, তাহলে অপর প্রান্ত থেকে আপনাকে তারা নোটিশ করতে পারবে, এবং যদি ডাবল লেনেরও হয় তাহলে আপনার সামনে যে গাড়িটা আছে সেটা অ্যাটলিস্ট আপনার হেডলাইটের আলোটা তার লুকিং গ্লাসগুলোতে আসলে দেখতে পারবে, মিররগুলোতে। সো এটা জরুরি। তবে লক্ষ্য রাখবেন হেডলাইটটা আসলে লো বিমে রাখতে, কারণ অতিরিক্ত কুয়াশায় যেটা হয়, আমি এর আগেও লক্ষ্য করেছি, বিশেষ করে হচ্ছে আমাদের যে এলইডি লাইটগুলো আছে এগুলোতে অতিরিক্ত লাইট থাকলে, কুয়াশা থাকলে আমার কাছে মনে হয় যে এই লাইটগুলো যদি আপনি হাই বিমে দেন তাহলে কুয়াশাগুলো মনে হয় যে আরও আমার নিজের দিকে তেড়ে আসতেছে। বিষয়টা আসলে এরকম না, বাট আসলে ফিল করি আমি, আমার কাছে মনে হয়েছে এরকম, আর কিছুই না। সো লো বিমে রাখাটা আসলে বেটার। আর যদি সম্ভব হয় অবশ্যই হচ্ছে fog লাইট ইউজ করা উচিত। আর যাদের হচ্ছে হেডলাইটগুলো চেঞ্জ করা যায় তাদের আসলে এই এই শীতের দিনগুলোতে না, এই কুয়াশার দিনগুলোতে আসলে হেডলাইটটা সবচেয়ে বেশি কাজে দেয় হচ্ছে আগের যে হ্যালোজেন হেডলাইটগুলো আছে সেই হেডলাইটগুলো আসলে সবচেয়ে বেশি কাজে দেয়, কারণ হ্যালোজেন হেডলাইটে আসলে ভিজিবিলিটি একটু বেড়ে যায় তুলনামূলকভাবে এই এলইডি লাইটগুলোর চেয়ে। আচ্ছা, এখন আছি এয়ারপোর্ট জোনে। এখানে হচ্ছে আবার নো হর্ন জোন, এইখানে আসলে কোনোভাবে হর্ন দেওয়া নিষেধ। আমার মনে হয় প্রয়োজন অনুসারে একটু দেওয়া যায়। আচ্ছা, সেকেন্ড যে বিষয়টা বললাম, ভালো মানের অবশ্যই হেলমেট ব্যবহার করতে হবে। আর হেলমেটে সম্ভব হলে পিন লক ইউজ করা উচিত। আর পিন লক যদি কেউ ইউজ না করতে পারেন সেক্ষেত্রে হচ্ছে অবশ্যই পিন লকের মতোই কিছু অ্যান্টি fog ফিল্ম পাওয়া যায়, ফিল্মগুলা, সেই ফিল্মগুলো আসলে ইউজ করতে পারেন। ফিল্মগুলো আমি নিজে একটা ইউজ করেছিলাম আমার আগের হেলমেটে, যেখানে আসলে পিন লক সিস্টেম ছিল না, তো সেটার মধ্যে আমি ইউজ করেছিলাম এবং ভালো আসলে ফল পেয়েছিলাম, খুবই ভালো ফল পেয়েছিলাম। সো আপনারা এইটা আসলে খুবই জরুরি, কুয়াশার মধ্যে অ্যান্টি fog ফিল্ম বা পিন লকটা কতটা জরুরি এটা আসলে যারা কুয়াশার মধ্যে বাইক রাইড করেছেন এর আগে এবং এই প্রবলেমে পড়েছেন তারা ছাড়া অন্য কেউ বুঝতে পারবে না। এটা আসলে অসম্ভব, তারা ছাড়া অন্য কেউ বুঝতে পারবে না।
নেক্সট যেটা বলতে চাচ্ছি সেটা হচ্ছে টায়ারের যে প্রেশারটা, টায়ারের প্রেশারটা আসলে আমাদের চেক করে নেওয়া উচিত। আমার মনে হয় কুয়াশা ভেজা রাস্তায় বা ভেজা রাস্তায় টায়ার প্রেশারটা একটু কমিয়ে রাখা উচিত সবসময়। সেই ক্ষেত্রে যেটা হয়, টায়ারটা আসলে গ্রিপ করতে সুবিধা হয়। এটা আমার ব্যক্তিগত মতামত, আমার মনে হয় অনেকে এটা মানবেন যে ভেজা রাস্তায় বা কুয়াশা ভেজা রাস্তা, মানে যে যেটাই হোক যেভাবে ভিজুক, সেই রাস্তায় অবশ্যই আসলে টায়ার প্রেশারটা একটু কমিয়ে রাখা উচিত। মানে রিকমেন্ডেড যে আছে কোম্পানি রিকমেন্ডেড চেয়েও একটু কমিয়ে রাখা উচিত। হ্যাঁ, সেক্ষেত্রে আপনি বলতে পারেন যে আপনার মাইলেজটা ড্রপ করবে, মাইলেজ ড্রপ করবে ভাই, কিন্তু লাইফ সেভিং তো হবে, তাই না? সো এটা আসলে জরুরি। আচ্ছা, আরেকটা বিষয় যেটা বলতে চাচ্ছিলাম সেটা হচ্ছে, যখন ঘন কুয়াশা আপনারা লক্ষ্য করবেন তখন সামনের এবং সামনের গাড়িটা থেকে আপনারা নিরাপদ দূরত্ব আসলে বজায় রাখার চেষ্টা করবেন। কারণ আপনি যেহেতু সামনে খুব বেশি ভিজিবিলিটি নেই বা ভিজিবিলিটি কমে গেছে, সো আপনি আসলে জানেন না যে সামনে আসলে কি হচ্ছে বা ওই গাড়িটার সামনে আসলে কি হচ্ছে। সো ওই গাড়িটা হুট করে ব্রেক করতে পারে, মানে যে কোনো আচরণই ওই গাড়িটা করতে পারে। সো আমাকে যেটা করা উচিত বা আমাদের যেটা করা উচিত সেটা হচ্ছে নিরাপদ একটা দূরত্ব রাখা, যাতে ওই গাড়িটা যদি হুট করে কোনো সিদ্ধান্ত নিয়ে নেয়, আমারও যাতে সিদ্ধান্ত নিতে একটু সময় থাকে। এই নিরাপদ দূরত্ব আসলে রাখা উচিত। এবং গতিটা, আরেকটা বিষয় যেটা, সেটা হচ্ছে আমাদের মোটরসাইকেলের গতিটা আসলে তখন কমিয়ে রাখা উচিত, যাতে আমরা কম গতিতে রাইড করি। মানে কম গতিতে রাইড করা সে আরেকটা উদ্দেশ্য হচ্ছে যাতে আমি হুট করে যে কোনো একটা সিদ্ধান্ত নিতে পারি যে সামনে আমাকে এখন হুট করে ব্রেক করতে হচ্ছে, তো আমাকে যেহেতু ব্রেক করতে হবে, সো আমি এনাফ স্পেস পাই ব্রেক করার জন্য। এনাফ স্পেসটা আসলে জরুরি। হ্যাঁ, অলরেডি শহরে রোদ উঠে গেছে, সো কুয়াশা আশা করি যতটুকু আছে কিছুক্ষণের মধ্যে ততটুকু আর থাকবে না। আচ্ছা, ফাইনালি যেটা বলতে চাচ্ছি সেটা হচ্ছে, যখন আপনি অতিরিক্ত কুয়াশা লক্ষ্য করবেন যে প্রচুর কুয়াশা আছে, আমার পক্ষে বাইক রাইড করা সম্ভব হচ্ছে না, ভিজিবিলিটি প্রচুর কমে গেছে, তখন আসলে প্রয়োজন বোধে ব্রেক করুন, মানে কোথাও একটা রেস্ট নিন। কুয়াশাগুলো কি হয়, মানে হুট করে আসলে বেড়ে যায়, আবার কিছুক্ষণ পরেই দেখবেন হুট করে চলে গেছে। সো সেই চলে যাওয়া পর্যন্ত আমার মনে হয় আপনাকে অপেক্ষা করা উচিত, কারণ এই অপেক্ষাটুকু যদি না করি না, তাহলে আসলে এই বিষয়টা মানে খুব বেশি চরম মূল্য দিতে হতে পারে। যেহেতু কুয়াশার মধ্যে ভিজিবিলিটি কমে যায়, অ্যাক্সিডেন্টের মাত্রা অনেক বেশি বেড়ে যায়, সো আমাদের এইটুকু অপেক্ষা তো করতে হবে নিজের সেফটির জন্য, তাই না? আচ্ছা, আরেকটা বিষয় যেটা বলতে চাচ্ছি সেটা হচ্ছে, দুঃখিত একটু আগে একটা লাস্ট বলে ফেলেছিলাম, বাট লাস্ট না, আরেকটা বিষয় আসলে মনে পড়েছে, সেটা হচ্ছে আপনি বেশি বেশি হর্ন ইউজ করবেন। হ্যাঁ, আপনি এখন বলতে পারেন বিষয়টা শব্দ দূষণের মধ্যে পড়ে যায়, কিন্তু দেখুন, শব্দ দূষণের মধ্যে পড়ে যায় ঠিক আছে, কিন্তু যখন খুব বেশি আপনি ভিজিবিলিটি পাচ্ছেন না, আপনি খুব বেশি সামনে দেখতে পাচ্ছেন না, সো আমার মনে হয় তখন একটু পরপর একটু পরপর আমাদের ছোট ছোট হর্ন ব্যবহার করা উচিত, এরকম ছোট ছোট হর্নগুলো। সো তাহলে কি হয়, আশেপাশের যে গাড়িগুলো আছে, যে যানবাহনগুলো আছে বা সামনের যে যানবাহনটা, সে আসলে আপনাকে দেখতে না পেলেও, লক্ষ্য না করলেও, আপনার গাড়ির হেডলাইটটা লক্ষ্য না করলেও আপনাকে কিন্তু আসলে উনি ফলো করতে পারবেন এই হর্ন দিয়ে, যে হ্যাঁ আমার সামনে বা আমার পিছনে কোনো একটা গাড়ি আছে। সো এইটা আসলে জরুরি। তো আজকের মতো পয়েন্টগুলো আসলে এখানেই শেষ। নতুন কোনো পয়েন্ট আমার কাছে আপাতত আর নেই, দুঃখিত। আমার মাথায় যতটুকু এসেছিল শেয়ার করেছি। যদি আপনাদের কাছে এছাড়াও অন্য কোনো টিপস থাকে যেটা আসলে লাইফ সেভিং হবে কুয়াশার মধ্যে বাইক চালানোর জন্য, যেটা উপকারী হতে পারে, তো সেটা অবশ্যই কমেন্টসে জানাতে ভুলবেন না। কমেন্টসের মধ্যে জানাবেন যে আর কি কি ব্যবস্থা গ্রহণ করলে কুয়াশার মধ্যে আমরা সেফলি বাইক রাইড করতে পারবো। তো আমি একটা প্ল্যান করেছি, খুব সম্ভবত খুব দ্রুত ইনশাআল্লাহ একটা বান্দরবন ট্যুর দেবো। সো ট্যুরমেট খুঁজতেছি, যেহেতু এর আগে কখনো বান্দরবান আসলে বাইক নিয়ে যাওয়া হয়নি, সো ট্যুরমেট খুঁজতেছি, যদি পাওয়া যায় ইনশাআল্লাহ খুব দ্রুতই চলে যাব। তো সবাইকে অসংখ্য ধন্যবাদ এতক্ষণ ভিডিও দেখার জন্য। আর ভিডিও যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্টস এবং সাবস্ক্রাইব করে দিবেন, ভুলবেন না। আর সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, নিরাপদ থাকুন এবং নিরাপদে বাইক রাইড করুন, সার্টিফাইড হেলমেট ব্যবহার করুন। আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।